নিয়ে যাবে। এখনো আমাদের ইমান মানুষ নিয়ে যায়, ওয়াজের মাধ্যমে ইমান চলে যায়, কথার মাধ্যমে ইমান চলে যায়, বক্তব্যের মাধ্যমে ইমান চলে যায়, ইমানটা সহজে চলে যায়। কারণ আল্লাহর প্রতি সামান্য বিশ্বাস যদি অটুট না থাকে তাহলে আপনার ইমান মুহূর্তের মধ্যে আপনার থেকে বের হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? তাহলে এই জন্য আপনাকে যদি ইমানে পরিপূর্ণ হতে হয়, আপনাকে যদি ইখলাসে পরিপূর্ণ হতে হয়, আপনাকে নবীর পথে চলতে হবে। নবীর পথে মুক্তি, নবীর পথে শান্তি, নবীর পথে দুনিয়া এবং আখিরাতে মুক্তি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে নবীর কথা মানতে চাই কি চাই না? নবীকে ভালোবাসতে চাই কি চাই না? ওই নবীর মহব্বতে দরুদে মুস্তাফা যদি আমরা পড়তে পারি, ওই নবীর মহব্বতে মিলাদে মুস্তাফা যদি পড়তে পারি, ওই নবীর মহব্বতে যদি আমরা হুব্বে রাসূল অন্তরে ধারণ করতে পারি, ওই নবীর মহব্বতে ইতিআত রাসূল আনুগত্য যদি আমরা ধারণ করতে পারি, তাহলে নবী আমার আমার আপনার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সূরাতুল কাউসারের মধ্যে বলেন, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, নবী হে, আমি আপনাকে কাউসার দান করেছি। কি দান করেছি? জোরে বলো, কি দান করেছি? আকীদা বিশ্বাস ক্লিয়ার হতে হবে। আমি যদি বলি আমার এই মুরব্বী বাবাকে আমার মোবাইলটি দিয়ে দিয়েছি, এখন আপনারা বলেন এই মোবাইলের মালিক আমি না আমার মুরব্বী বাবা? কে মোবাইলের মালিক কে? আল্লাহ জান্নাত বানাইলো, আল্লাহ এই পৃথিবী সাজাইলো, আল্লাহ দুনিয়া সবকিছু করেছেন। আল্লাহ বলেন আমি কাউসার বানিয়েছি, আমি নহর বানিয়েছি, আমি জান্নাত বানিয়েছি, কিন্তু আমি সমস্ত কিছু মালিকানা ইন্না আতাইনা কাল কাউসার, আমি আমার নবীকে দান করে দিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বলুন কাউসারের মালিক কে? জোরে বলুন কাউসারের মালিক কে? আমার নবী। কাউসারের মালিক কে? কাউসারের মালিক আপনি নবীদের সরদার, রোজ হাসরে পিলাইবেন, রোজ হাসরে ফিলাইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা, আরে আল্লাহ আল্লাহ।
তাহলে বুঝতে হবে কাউসারের মালিককে আমার নবী, কাউসারের মালিককে, জান্নাতের মালিককে। আল্লাহ তাআলা নবীকে সমস্ত কিছুর মালিক বানিয়ে দিয়েছেন। এখন বলেন, আপনি যদি জান্নাতে যেতে চান, আপনি যদি কাউসারের পানি পান করতে চান, কাকে সন্তুষ্টি করতে হবে? নবীকে সন্তুষ্টি করা মানে কি আপনাকে বুঝতে হবে বাবারা আমার। নবীকে সন্তুষ্টি করা মানে কি? আল্লাহ বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ওয়া মালাইকাতিহি, আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর প্রতি দরুদ পড়ে। ইন্না, নিশ্চয় আল্লাহ মানে আমি আল্লাহ, ওয়া মালাইকাতি, আমার ফেরেশতারা, ইউসাল্লুনা, দরুদ পড়ে, আলান নবী, আমার নবীর উপরে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও দুনিয়ার মানুষ, তোমরা আমার নবীর প্রতি দরুদ পড়ো, আমার নবীকে সালাতু সালাম দাও। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীর প্রতি দরুদ পড়ে কে? জোর বলুন কে? যে কাজ আল্লাহ করে, যে কাজ ফেরেশতারা করে, সেই কাজ আমার আপনার করা দরকার আছে কিনা? কিন্তু আমরা দরুদ পড়ি না, দরুদ পড়ি না। নামাজের মধ্যে যে দরুদ পড়ি এটাই শেষ, আর দরুদ পড়া হয় না। কথা বলুন ঠিক কিনা? তাহলে আল্লাহর যেই কাজ করে সেই কাজ আমাদের করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ যদি নিজে নবীর প্রতি দরুদ পড়ে, কত বড় কথা। ইন্নাল্লাহ, ইন্না মানে নিশ্চয়, আল্লাহ মানে আমি আল্লাহ, ওয়া মালাইকাতি আমার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর প্রতি দরুদ পড়ে। আল্লাহ পড়ে, ফেরেশতারা পড়ে। আল্লাহ বলেন, ও জগতের বাসীরা, ও দুনিয়াবাসীরা, তোমরাও আমার নবীর প্রতি দরুদ পড়ো। জোরে বলে সুবহানাল্লাহ। দরুদ পড়লে শান্তি মিলবে, আপনার জীবনে সমস্ত অশান্তি দূর হয়ে যাবে, আপনার জীবনে কষ্ট দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে যদি আপনি নবীর প্রতি দরুদ পড়েন। কি পড়েন? কি পড়েন? তাহলে আমরা দরুদ শরীফ পড়তে চাই কি চাই না? দরুদ পড়তে চাই কি চাই না? আজকের এই ঈদে মিলাদুন নবীর শিক্ষা হলো আমরা আমার অন্তরে নবীকে ভালোবাসবো এবং দরুদের নজরানা পাঠাবো। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে নবীকে যদি ভালোবাসতে চাই, নবীকে যদি অনুগত্য করতে হয়, নবীকে ভালোবাসার প্রথম দাবিদার হতে হলে আপনাকে নবীর আনুগত্য, নবীর কথা শুনতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমার সাথে সাথে সব বলুন, আমরা নামাজ পড়বো না ছাড়বো, রোজা রাখবো না ছাড়বো, হজ করবো না ছাড়বো, অন্যায় করবো না ছাড়বো, সুদ খাবো না ছাড়বো, জেনা করবো না ছাড়বো, অন্যের সম্পদ লুণ্ঠন করবো না দিব, অন্যের সম্পদ খেয়ে কবরে গিয়ে শান্তি পাবেন না। সুতরাং কারো সম্পদ যদি আপনি হরণ করেন, আল্লাহ বলেন আমি আল্লাহ আমার হক মাফ করে নামাজ পড়ো নাই কিন্তু মাফ করব, কিন্তু যারা অন্যের হক খাবে তাদের কখনো মাফ পাবে না।
হক খাওয়া যাবে? কারো হক নষ্ট করা যাবে? আপনারা কি চান এই মাহফিল প্রত্যেক বছর হোক? চান? চান? আমাদের মাওলানা মুফতি মাওলানা হাফেজ আলী আকবর সাহেবকে আপনারা সহযোগিতা করবেন, আগামীতে যেন এই মাহফিল আরো বড় হয়। আপনারা, উনি তো শুধু এই কেরানীগঞ্জে এই বাজারে উনি নবীর আশেক না, কিয়ামতের ময়দানে নবী আপনার জন্য, আপনাদের সবার জন্য শাফাআত করবে। কথা বলুন ঠিক কিনা? তো নবীর শাফাআত যদি চান, নবীর কথা যদি শুনতে চান, ওই মাহফিলের আয়োজন করুন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মনোয়ারা থেকে আজকে দেখছেন আমাদের প্রত্যেকজনের চেহারা দেখে দেখে ফেরেশতারা নবীর সামনে উপস্থাপন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে এই বাংলাদেশ সৌদি আরব থেকে লক্ষ লক্ষ মাইল দূরে বাংলার জমিনে কিছু উম্মত পাপী পাপিষ্ঠ আপনি রসুলের প্রতি দরুদ পড়ছে, আপনি নবীকে আর স্বাগতম জানাচ্ছে, আপনি নবীর অনুগত্য গ্রহণ করতে, ইয়া রাসূলুল্লাহ আপনি তাদেরকে চিনে রাখুন। আমাদের চেহারা যদি নবী চিনে যায়, কবরে হাসরের নবী আমাদের পক্ষে থাকবে। কথা বলুন ঠিক কিনা? ওই নবীকে জীবনের চাইতে ভালোবাসতে হবে কি হবে না? যারা মিলাদুন নবী করে তাদেরকে আমরা ভালোবাসি, যারা মিলাদুন নবী করে না, ফতুয়ার জাতাকল দিয়ে মিলাদুন নবী নাজায়েজ বলে, তাদেরকে আমরা গালি দিই না। বলে বলুন, গালি দিই? গালি দিব? গালি আমার শিক্ষা না। তার সাথে কত হবে কবরে, তার সাথে কত হবে হাসরে, তার সাথে কত হবে পুলসিরাতে। সেদিন নবী যদি বলে তুমি আমার নামে বেদাত করছো, আমার নামে পাপ করছো, যাও জাহান্নামে যাও, রাজি আছি। আছেন কিনা? সম্মানিত হাজেরিন, আপনারা সকলেই আপনাদের যে কেরানীগঞ্জ মডেল দাখিল মাদ্রাসা, এই মাদ্রাসা আপনাদের ছেলেদেরকে দিবেন, সন্তানদেরকে দিবেন। একজন হক্কানি রাব্বানি আলেম যদি আপনার সন্তান হয়, তাহলে আপনার এই সন্তান আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজেরিন, আপনার সন্তান স্কুল কলেজ মাদ্রাসা যেখানে পড়ুক, আপনি তাকে প্রথম শিক্ষা হচ্ছে তাকে দ্বীনের জ্ঞান দিতে হবে। কিসের জ্ঞান? কিসের জ্ঞান? আপনি শরীয়ত যদি না শিখান, আপনার সন্তানকে শরীয়ত যদি না শিখান, কবরে গিয়ে হাসরে গিয়ে আপনার সন্তান আপনাকে অভিযোগ করবে যে আমার বাবা আমাকে কোরআন শিখায় নাই, আমার বাবা আমাকে হাদিস শিক্ষা দেয় নাই, আমার বাবা যদি শিক্ষা দিত নবীর প্রেম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সন্তানকে তিনটা শিক্ষা দিবে। কয়টা সন্তান? হুব্বে নবিয়ুকা, হুব্বে আহলে বাইত, কোরআনুল কারীম। নবী আমার বলেন তোমরা সন্তানকে তিনটা শিক্ষা দিবে। একটি হচ্ছে হুব্বে নবিয়ুকা, তুমি তোমার সন্তানকে নবীর শিক্ষা দিবে। হুব্বে আহলে বাইত, নবীর আহলে বাইতকে, আহলে বাইত কারা? নবীর পরিবারের সদস্যদেরকে পরিচয় শিখাবে। আরেকটা হলো কোরআনুল কেরাতুল কোরআন, তোমরা তোমাদের সন্তানকে কোরআনের শিক্ষা দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। এই তিনটি জিনিস যদি কোনো সন্তানের কাছে থাকে, ওই সন্তান কখনো বিফলে যাবে না।
যাবে? যাবে? তো আপনারা আগামীতে এই প্রোগ্রাম যেন হয়, আমি মাওলানা হাফিজ আলী আলী আকবর ভাইকে বলেছি যে প্রত্যেক মাসে যেন এই জায়গার মধ্যে একটি মাহফিল, ঘরোয়া পরিবেশ একটি জিকিরের মাহফিল এবং ইসলাহি মাহফিল, যেখানে আপনারা কোরআন শিখতে পারবেন, আপনার তেলাওয়াত শিখতে পারবেন, জিকির মাহফিলে অংশগ্রহণ। দেখেন আপনারা এত বড় বাজার, আজকের এই মাহফিল যদি না হতো আপনারা কেউ আসতেন না, আসতেন? আসতেন? সবাই সবার মতো করে বাসা থাকতেন, আড্ডা দিতেন বিভিন্ন, কিন্তু এমন একটি জান্নাতি পরিবেশে আসছেন আজকের এই মাহফিলটা হওয়ার কারণে। কথা বলুন ঠিক কিনা? তা আমি আমাদের মাওলানা হাফেজ আলী আকবর ভাইকে অনুরোধ করব, প্রত্যেক মাসে একটা দিন, মাসে অন্তত একটা দিন আপনি আপনার এই বাজারে মানুষদেরকে, আপনার ব্যবসায়ী ভাইদেরকে, আপনি এই বাজারে ব্যবসা করেন, আমি চাই আপনি আলেম হিসেবে, হাফেজ কোরআন হিসেবে তাদের ভাইদেরকে নিয়ে আপনি একসাথে কিছু সময় আল্লাহর জিকির, রসুল পাকের দরুদ সালাম এবং আমার আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। আল্লাহ যেন এই বাজারকে, এই বাজারের মানুষগুলোকে যুগ যুগ ধরে একটা জিনিস যদি চালু হয়ে যায়, এটার বরকতে যেন প্রত্যেক মাসে একটি জিকিরের মাহফিল, আর প্রত্যেক বছর আমার নবীর ঈদ মিলাদুন নবী মাহফিল আপনারা সবাই ভাইকে সহযোগিতা করে শরীক সামিল হয়, যার যার তৌফিক আছে দুনিয়ার সমস্ত অনুষ্ঠানে আপনি টাকা খরচ করেন, রসুল পাকের মিলাদুন নবীতে যদি আপনি একটা টাকাও দান করেন, এই একটা টাকা কিয়ামতের ময়দানে বলতে পারবেন ইয়া রাসূলুল্লাহ আমি কিছুই করতে পারি নাই, আমার নামাজের আমল নাই, রোজার আমল নাই, হজের আমল নাই, ইয়া রাসূলুল্লাহ আপনার মিলাদুন নবীর জন্য একটি টাকা আমি দান করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ আমার এই দান যদি আল্লাহর কাছে কবুল হয় আজকে শাফাআতের জন্য এটি যথেষ্ট হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। ও দুনিয়ার ভাইয়েরা আমার, ও বন্ধুরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদের বলেন, তোমরা নেতাদের চরিত্রের বর্ণনা করো, কিন্তু নেতার চরিত্র পরিপূর্ণ নাই। তোমরা প্রত্যেকটা মানুষকে দেখাও, কারো চরিত্র পরিপূর্ণতা নাই। আল্লাহ তাআলা আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ হয়ে আমার নবী রাহমাতাল লিল আলামিন পর্যন্ত যত নবী রাসূল পাঠিয়েছেন, আল্লাহ বলেন কারো মাধ্যমে আমি চরিত্রের পরিপূর্ণ দিয়ে নাই। আল্লাহ বলেন পৃথিবীতে আমি এমন একজন মহামানবের মাধ্যমে চরিত্রকে পরিপূর্ণ দিয়েছি, তিনি হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতিমুন নবীন, সাইয়্যিদুস সাকালাইন, হাবিবে দোজাহা, নূরে মুজাসসম, নবিকুল সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জানেন আমরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করব, চরিত্রের সংশোধন করব, চরিত্রের খোঁজ করব, কিন্তু চরিত্র পাবো না। আল্লাহ বলেন দুনিয়ার কোথাও চরিত্র সঠিক চরিত্র পাবা না, এক জায়গায় গেলে তোমরা সত্যের চরিত্র পাবা। সেই জিনিসটা আমার আল্লাহ সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমার সাথে সাথে আপনারাও বলুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে যত চরিত্র রয়েছে, পৃথিবীর মধ্যে যত আদর্শ রয়েছে, তাদের মধ্যে সকল আদর্শের পূর্ণতা হলো হাবিবে কিবরিয়া মদিনা আর নবী। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী পৃথিবীতে এসে চরিত্রের, আমার নবী হচ্ছে চরিত্রের অন্যতম ফাউন্ডার। পৃথিবীতে আল্লাহ যত চরিত্র রয়েছে, পৃথিবীতে যত আদর্শ রয়েছে, সকল আদর্শের মূল হলো রাহমাতাল্লিল আলামিন নবী। জোরে বলি সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, আমাদের চরিত্রে কলঙ্ক আছে, আমাদের চরিত্রে বিভিন্ন দাগ আছে, কালিমা আছে, কিন্তু আমরা এমন একজন নবীর আলোচনা শুনছি যেই নবীর চারিত্রের কোনো কালিমা নাই, বরং আমার আল্লাহ ওই নবীর চারিত্রের সার্টিফিকেট দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বললেন, ও আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনি তো আমার নবীর খুবই নিকটবর্তী ছিলেন, আপনি বলুন আমার নবীর চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেন, ও আমার সাহাবারা, তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি কোরআন দেখো নাই? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা খুলুকুহুল কোরআন। ও আমার সাহাবারা, আমার নবীর চরিত্র হলো আল্লাহর কোরআন। জোরে বলি সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, আজকের এই দেড় হাজার বছর পরে, আজকে আমার নবীর মৌলুদের দেড় হাজার বছর, এই বছর পনেরোশতম ঈদে মিলাদুন নবী, অর্থাৎ আমার নবী দুনিয়াতে আসছেন এবং আমার